আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং বাংলাদেশে প্রচণ্ড গরম পড়েছে। যে সকল ভাইয়েরা গরু পালন করেন, গরমে গরুকে সুস্থ রাখতে কিছু পদক্ষেপ নেওয়া দরকার। প্রচণ্ড গরমে যেহেতু সবারই পানি তৃষ্ণা পায়, তেমন গরুরও পানি তৃষ্ণা পায়, তাই গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াতে হবে। এছাড়া গরুকে দিনে 2 থেকে 3 বার গোসল করাতে হবে এবং রাতে গরুর পাখার ব্যবস্থা রাখতে হবে, যাতে গরু পর্যাপ্ত ঠান্ডা আবহাওয়ায় থাকতে পারে। আপনারা যারা গরু পালন করেন, গরমের সময় গরুকে চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়ানোর। কোনোভাবে গরুকে দানাদার খাবার বেশি খাওয়াবেন না এবং শুকনা খাবার কম খাওয়ানোর চেষ্টা করবেন। বেশি বেশি কাঁচা ঘাস খাওয়াবেন। গরমের সময় গরুকে বেশি বেশি কাঁচা ঘাস খাওয়ালে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ালে গরুর শরীর ঠান্ডা থাকবে এবং হজম ভালো হবে। এতে করে গরুর স্বাস্থ্য ভালো হয়। যে স্থানে ভালোভাবে আলো বাতাস চলে সেই স্থানে গরুকে রাখতে হবে। যেমন আমরা রেখেছি চারদিক দিয়ে খোলা এবং উপরে ছাউনি, এরকম খোলা স্থানে গরুকে রাখলে গরু খুবই ভালো থাকবে, হাওয়া বাতাস গরুর শরীরে পৌঁছাবে। গরমের সময় গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, এই জন্য নিয়মিত গরুর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে এবং পর্যাপ্ত সতর্কতা অবলম্বন করতে হবে।